আসুন এই বাংলার মাটিতে আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে না গেলেও সেন্টিমেন্ট নেবে না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা ছিল ফলে আমি এখন বাড়ি ফিরে যাব ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি ফিরা হাকিম সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশান দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সব কিছু যাতে রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে আমি অন্য দল করলেও তাদের দলের সাথে আমার সম্পূর্ণ সমবেদনা কথা আমি যখন আসতাম যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন অনেক কথা বলতেন সেগুলো ব্যক্তিগত লেভেলে আমি সেসব কথা বাইরে আনতে চাই আমার সাথে দেখা হয়েছে পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন পরিবেশে আলোচনা হচ্ছিল গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো ধরা থাক গানটার অন্তরাটা কি উনিও বসেছিলেন আমিও বসেছিলাম আমি তখন বলেছিলাম যে পথে যেতে হবে সে পথে তুমি একা নয়নে আধারভাবে ধেয়ানে আলোকরেখা এই ঘটনাগুলো আমার মনে পড়ে নাইনটি টুতে যখন দাঙ্গা হয় আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে আমার কিছু দরকার আছে কিনা সাহায্যে আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির উর্ধে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেই